রাজন্যা একটা পলিটিক্যাল খেলা খেলছে। রাজন্যা কলকে পায়নি বহুদিন ব্যাকফুটে। রাজন্যা এখন বলছে তার নাকি এআই করা ন্যাকেট ছবি সমস্ত ম্যাঙ্গোদের মোবাইলে মোবাইলে ঘুরে বেড়ায়। এবার প্রশ্নটা হচ্ছে যে রাজন্যা যদি এটা জানতোই, আজ নয় অনেকদিন আগেই জানতো, তাহলে আজকে মুখ খুললো কেন? প্রথম। দ্বিতীয়, রাজন্যা প্রশাসনের দ্বারস্থ হলো না কেন? বাপ্পা ছাত্রনেতা, বাপ্পা ঘুরপথে অটো চালাতে চালাতে হঠাৎ করে তার মনে হয়েছে ছাত্রনেতা হবে। একটা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের তুমি ছাত্রনেতা হবে, তাহলে তোমার তো ন্যূনতম সারস্বত চর্চাটা থাকতে হবে।
হুম।
তুমি তো আর অটো ইউনিয়নের নেতা হওনি। সারস্বত চর্চার চেয়ে যোজন দূরে শুধু দখলদারি রাজনীতি করার জন্য অ্যালফান্সো জেঠুরা যদি ম্যাঙ্গোদেরকে ক্যাম্পাসে পাঠায় তাই তো হবে। তাদের কাছে শিক্ষক মানেই তার প্রিয় বন্ধু, বিড়ি খাওয়া পার্টনার, এবং ছাত্র মানেই ওই সেই লোলুপ দৃষ্টিতে ছোট ছোট বাচ্চা মেয়েদের ভোগ করবে, ছেলেদের প্যান খুলে দেখবে, অত্যাচার করবে, র্যাগিং করবে। কার মেয়েকে পাঠাবে বলুন তো এই ক্যাম্পাসে? ক্যাম্পাসে ওই অ্যালফানসো ম্যাঙ্গোরা এখনও মাথা টেপার জন্য, প্যান খুলে দেখার জন্য, খুব অফেন্সিভ লাগে কথাটা, ঠিক আছে, কিংবা রেপ হজ করার জন্য বসে আছে। তাদের কি বের করেছে কোনো অর্ডার দিয়ে? হাইকোর্টের ইন্টারভেনশন করতে হচ্ছে। সরকারের কোনো একটা নোটিফিকেশন আজ অব্দি বেরোয়নি। কারণ 2 কোটি টাকা সরকার দেয় জনগণের ট্যাক্সের টাকায় ফ্রেশার্স করতে। কাকে দেয়? ভুতুড়ে ইউনিয়নগুলোকে দেয়, যাদের কোনো অস্তিত্ব নেই।
এই যে টাকাগুলো কোথায় যায় তাহলে?
কোথায় যায় শুনবেন?
সত্যবচন চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
তো একটা প্রশ্ন আপনাকে প্রথমেই আমি করার খুব ইচ্ছে রয়েছে, ছাত্র রাজনীতির কথা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ একটা প্রাসঙ্গিক একটা জায়গা।
হুম
দীর্ঘদিন ধরে ভোট হচ্ছে না ইউনিয়নগুলোতে, কিন্তু তার ব্যাকডোর দিয়ে ফান্ডিং যাচ্ছে, সমস্ত কিছু যাচ্ছে।
হুম
এটাও কি মনে হচ্ছে না একটা কোথাও না কোথাও একটা দুর্নীতি বা এটা একটা জায়গা যেটা নিয়ে কেউ কথা বলছে না, যদিও এখনো পর্যন্ত সেটা আসছে না, ভাসছে না যেটা নিয়ে?
না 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 না, আপনাকে বলছি কেন বলছে না। 2008 সালে আমাদেরই একটা মামলা আছে ছাত্র রাজনীতি।
তো সে তো তখন সিপিএমের সময় ছিল,
না না, 2008 বলছি, 2018, 18-তে মামলা আছে।
18, হ্যাঁ। হ্যাঁ।
এটা ইয়ে নয়, এটা ভুল।
হুম
2019-এ আপনার বোধহয় মনে আছে, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, আমি যে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সাথে যুক্ত, বাপ্পা ছাত্রনেতা, বাপ্পা ঘুরপথে অটো চালাতে চালাতে হঠাৎ করে তার মনে হয়েছে ছাত্রনেতা হবে।
হুম
আমি অটো চালক বা অটোর পেশারটাকে ছোট করছি না, কোনোভাবেই না, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের তুমি ছাত্রনেতা হবে, তাহলে তোমার তো ন্যূনতম সারস্বত চর্চাটা থাকতে হবে।
হুম
তুমি তো আর অটো ইউনিয়নের নেতা হওনি তো। ওখানে তা কোমলমতি ছাত্রছাত্রীরা আসবে। তো তিনি হলেন, তিনি যেটা হয় সরস্বত চর্চার চেয়ে যোজন দূরে শুধু দখলদারি রাজনীতি করার জন্য অ্যালফান্সো জেঠুরা যদি ম্যাঙ্গোদেরকে ক্যাম্পাসে পাঠায় তাই তো হবে। তারা তো ম্যাচিওর্ড, তাদের কচি কচি ছেলে মেয়েদের মনস্তত্ত্বের থেকে যোজন উপরে তারা। 45, 48, 46, 65 বছরের ছাত্রনেতা, যারা শিক্ষক ছাত্র পড়াশোনা কোনকালে করেছে ভুলেই গেছে, তাদের কাছে শিক্ষক মানেই তার প্রিয় বন্ধু, বিড়ি খাওয়া পার্টনার, কাটমানি তোলার পার্টনার, এবং ছাত্র মানেই ওই সেই লোলুপ দৃষ্টিতে ছোট ছোট বাচ্চা মেয়েদের ভোগ করবে, ছেলেদের প্যান খুলে দেখবে, অত্যাচার করবে, র্যাগিং করবে। তাই হলো। ডক্টর সরস্বতী কেরকাটা, জিওগ্রাফি ডিপার্টমেন্টের অধ্যাপিকা, এই বঙ্গের চা বাগানের একজন আদিবাসী অধ্যাপিকা, তিনি দুর্নীতির অভিযোগ করেছিলেন স্পেসিফিক। তাকে 4 ঘন্টায় বাপ্পার নেতৃত্বে ঘেরাও করে দাঁড় করিয়ে রেখে ওষুধটাও খেতে দেয়নি, জাত তুলে গালাগালি, গাত্রবর্ণ তুলে গালাগালি করেছিল। আমরা সেদিন একযোগে রিজাইন দেওয়াতে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছুটে এসেছিল ক্যাম্পাসে।
একদম ঠিক।
মমতা ব্যানার্জি কিন্তু একটা মুখে একটু শব্দটি করেননি। এমনকি অ্যাট্রোসিটিস অ্যাক্টে জাত নিয়ে গালাগালি করলে ST/SC atrocities অ্যাক্টে মামলা হয়, পুলিশ করেনি। বাপ্পা কিন্তু বহাল তবিয়তে ছিল। এই বাপ্পার কুকীর্তি এমন জায়গায় ছিল যে 17, 16 এই সালগুলোতে আপনি আর্কাইভ চেক করুন, মমতা ব্যানার্জির ছবির সামনে খালি গায়ে হাতে বিয়ারের বোতল নিয়ে ক্যাম্পাসের ভিতরে ইউনিয়ন অফিসে সৌরভ গাঙ্গুলি লর্ডসের মতন জামা ঘুরিয়েছিল, মনে আছে? মমতা ব্যানার্জি তার দল কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। তারপরে চলে আসুন কে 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 হত্যা করা হলো, তথাকথিত ইউনিয়ন, ভোট হয় না, ইউনিয়ন চলছে, বুত্তুরে ইউনিয়ন, 500টা কলেজ, প্রায় 500টা কলেজ, 45টার উপরে বিশ্ববিদ্যালয়ে কোনো ভোট নেই, অথচ ইউনিয়ন বহাল তবিয়তে চলছে। আপনি বলছিলেন 2 কোটি টাকা করে, আমি বলছি তথ্যটা একটু চেঞ্জ করে নিন, কারণ 2 কোটি টাকা সরকার দেয় জনগণের ট্যাক্সের টাকায় ফ্রেশার্স করতে, কাকে দেয়? ভুতুরে ইউনিয়নগুলোকে দেয়, যাদের কোনো অস্তিত্ব নেই।
এই যে টাকাগুলো কোথায় যায় তাহলে?
এইবার প্রশ্নটা কোথায় যায় শুনবেন, শুধু এই 2 কোটি টাকা নয়, ইনটেক ক্যাপাসিটির বাইরে সিট বিক্রি।
আচ্ছা, হ্যাঁ সে তো আছে।
কলকাতার বুকে প্রাচীন ব্রিটিশ পিরিয়ডের যাদবপুর প্রেসিডেন্সির মতন বিশ্ববিদ্যালয়, college, Ashutosh college, city college, এখানে মোটা টাকার বিনিময়ে সিট বিক্রি করা যায়। সেখানে অযোগ্যরা ভর্তি হয়, যেমন অযোগ্যরা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, টাকা দিয়েই তো পেয়েছে, একই প্যাটার্ন। এবার এই টাকার অঙ্কটা এক একটা কলেজে কত কত কোটিতে চলে যায় আপনার আমার কল্পনার বাইরে। এটা ভাগ হয়, ভাগ হয় বলেই এই ম্যাঙ্গো, অ্যালফান্সো, বাপ্পা এরা দিনের পর দিন অত্যাচার করলেও পার্টি চুপ করে বসে থাকে। পুলিশে ধারাবাহিক কেস থাকলেও এরা অস্থায়ী কর্মী হিসাবেই ওই কলেজগুলোতে বেআইনি পথে চাকরি পায়। আমি আপনাকে বলছি যে কোথায় যায়, আপনি বললেন না, বর্ধমান রাজ কলেজ 2024 সালে এই ভুতুরে ফেস্টের জন্য ইউনিয়নকে ফেস্টের জন্য 17 লক্ষ টাকা দিয়েছিল।
আচ্ছা,
তো টাকা যখন সরকারি দেবে তো খরচার হিসাব তো চাইবেন আপনি।
অবশ্যই।
প্রিন্সিপাল চেয়েছিল বলে শিক্ষা দপ্তরে অভিযোগ জমা করে ইউনিয়ন, ভুতুরে ইউনিয়ন। এবং শিক্ষা দপ্তর দেখুন কতটাই এই বেআইনি ইউনিয়নগুলোরকে বাঁচাতে মরিয়া যে মাননীয় প্রিন্সিপাল সাসপেন্ড হয়ে যান, আজও তিনি সাসপেন্ড। শুধু তাই নয়, কলকাতার চারুচন্দ্র কলেজ, আমি নাম বলছি, চারুচন্দ্র কলেজ, আজও প্রিন্সিপাল এরকম চেয়েছিল টাকা পয়সার হিসাব, সাসপেন্ড। আচ্ছা, Raghunath college Purulia, suspend principal. তাহলে বুঝুন প্রশাসন এই যে ইউনিয়নগুলো, এখন তৃণমূল বলছে না আমরা জানি না, আমাদের এগুলো পার্সোনাল, তৃণমূল যেটা বলে যে কি ডিনাইং পলিটিক্সটা তৃণমূল ভালো জানে।
হুম
এই ডিনাইং পলিটিক্সে তৃণমূল কিন্তু আজকে এই ম্যাঙ্গো অ্যালফানজোদেরকে ডিনাই করছে। আমরা কিছু বলিনি, মমতা ব্যানার্জিকে ধর্ষণ করতে বলেছিল, কিন্তু দিনের পর দিন এদেরকে কিন্তু এন্ডোর্স করেছে এদেরই প্রশাসন বা তৃণমূল নেতারা, ইগনোর করেছে দু অভিযোগগুলো। আপনি ম্যাঙ্গোর স্পেসিফিক উদাহরণ বলি, কসবা কলেজে, কসবা কলেজে কি ও দাদাগিরিটা সদ্য শুরু করেছে?
হুম
না, কসবা কলেজে ও যখন ঢুকেছে কিউলেট দিয়ে ঢুকতে হয় লয়ে, প্রথম 700 জনের মধ্যে র্যাঙ্ক করলে এইসব সরকারি কলেজে পায়, তারপরে বেসরকারি। সেখানে ও ঢুকেছে, ছেড়ে দিয়েছে, আবার ঘুরপথে 2 বছর না 3 বছর পরে ওর মনে হয়েছে পথ ভোলা পথিক কলেজে পড়বে, তাকে নেওয়া হয়েছে। কোন জাদু বলে আমরা জানি না, এইভাবে নেওয়া যায় না, হয়েছে তো। তার মানে এটা নিশ্চয়ই প্রিন্সিপালের ক্ষমতার জোরে হয়নি, উপর লেভেলের অর্ডার হয়েছে, প্রিন্সিপালের সেই ক্ষমতাই নেই কাউকে ভর্তি করার। এমনকি এই গুণধর ভদ্রলোকের 12 সালে কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কোনো এক জাদু বলে তিনি দিনের পর দিন কলেজেই পড়েছিলেন, তার বিরুদ্ধে 11টা আমি জামিন অযোগ্য মামলা চলছে, কোনো পুলিশ কোনো স্টেপ নেয়নি। একদিন জেলে গেছে, সকালবেলায় জামাই আদরে বিদায়। জানতো না, আচ্ছা জানতো না, ভালো কথা, আপনি তারপরেও বলছি জানতো না, আপনি ঠিক বলেছেন জানতো না, জানবে কেন? তৃণমূল তো জানার জন্য বসে নেই, ইডি সিবিআই জানবে, সেন্ট্রাল গভর্নমেন্ট জানবে, আমেরিকার প্রেসিডেন্ট জানবে, আর নাসার প্রেসিডেন্ট জানবে, মঙ্গল গ্রহের এলিয়ানরা জানবে, মমতা জানবে কেন? আমার প্রশ্নটা হচ্ছে, তারপরেও যখন এই কলেজে সেই সময়ের অধ্যাপক, অধ্যক্ষ, প্রিন্সিপাল, তৃণমূলের ওয়েবকুপার রাজ্য যুগ্ম সম্পাদক, ভাবুন কত পাওয়ারফুল পোস্ট, অধ্যাপকদের ইউনিয়ন তৃণমূলের, তার যুগ্ম সম্পাদক দেবাশিস চ্যাটার্জি এর ম্যাঙ্গোর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়ে একে রাস্টিকেটেড করলো। শুধু রাস্টিকেটেড করলো না, এর দপ্তর টপ্তর ভাঙচুর করার জন্য পার্টির উপর লেভেলে বার্তা দিলেন যে একে সামলান। কোনো ব্যবস্থা ম্যাঙ্গোর বিরুদ্ধে হয়নি।
কোনো এক রহস্যজনক ইয়েতে কায়দায় দেবাশিস চ্যাটার্জি, অধ্যাপক ডক্টর দেবাশিস চট্টোপাধ্যায় অ্যাক্সিডেন্টে মারা গেল। তার মিসেস অভিযোগ করছে মিডিয়ার সামনে, আমার হাজবেন্ডকে খুন, রাস্তায় অ্যাক্সিডেন্টের নামে খুন করেছে এই ম্যাঙ্গো। ভাবুন। তারপরে তিনি রাস্টিকেটেড স্টুডেন্টই আবার অধ্যাপক, যেই অধ্যক্ষ মারা গেলেন তিনি ঢুকে বহাল তবিয়তে ঢুকলেন। আমার কথাটা হচ্ছে, কেন এগুলো করে? তৃণমূল ক্ষমতায় আসার আগে বারবার বলেছে আমরা বামেদের সময়কার অনিলায়ন মুক্ত শিক্ষা আনবো, দলতন্ত্র মুক্ত শিক্ষা আনবো।
হুম
মমতা ক্ষমতায় আসার পরে কি করলেন দেখুন, কি করলেন। 17 সালে আইন পাশ করলেন, সমস্ত কলেজের ইউনিটগুলো পাল্টে গেল। আগে 4 জন প্রফেসর, 2 জন শিক্ষাকর্মী যেতে পারতো ভোটে, মমতা ওটাকে কমিয়ে দিল, 3 জন 1 জন, শিক্ষকদের রিপ্রেজেন্টেটিভ কম। বরং সরকারি পদের বিভিন্ন জায়গার থেকে রেকমেন্ড করা, আগে ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হতো, এখন এরা কি করলো, শিক্ষা দপ্তর পাঠানো শুরু করলো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে। বুঝুন, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে, যেটা ভোটে হতো সেটা অ্যাপয়েন্টমেন্ট, মানে ঘুরপথে ক্ষমতা দখল। গণতান্ত্রিক রাষ্ট্রে ঘুরপথে আপনি রেকমেন্ড করছেন নাম কি না শিক্ষা অনুরাগী। সমস্ত কলেজে কত বড় বড় শিক্ষানুরাগী বসানো হলো জানেন? আমরা বারবার বলেছিলাম এই স্পন্সরশিপের আড়ালে তৃণমূল পার্টির অফিস বানাবে সমস্ত কলেজ স্কুলগুলো। কি হলো? অশোক দেব, এই যে জেঠু, অ্যালফানজো জেঠু, যার হাত ধরে জেঠু জেঠু বলতে বলতেই ম্যাঙ্গো ফুলে ফেপে পেকে এমন হলো যে কলেজগুলো এই ম্যাঙ্গোদের দাপটে ল্যাংড়া আমে পরিণত হলো।
হুম
শিক্ষা ব্যবস্থা ল্যাংড়া আম হয়ে গেল। মানে ম্যাঙ্গো অ্যালফানজো জেঠুর হাত ধরে শিক্ষার ব্যবস্থাটাকে ল্যাংড়া আমে পরিণত করলো মমতা ব্যানার্জি। তার সব দপ্তর জানে না, তা জানে না, ভালো কথা। আপনি দেখুন, এই গুণধর শিক্ষা অনুরাগী অশোক দেব, বিধায়ক বজবজ, তিনি 6টা কলেজের মাথায়।
হুম বজবজের।
বঙ্গবাসী কলেজের 3টে বিভাগ, science, arts, commerce, Acharya Girishchandra Basu college, Budge Budge college, South Calcutta law college. আচ্ছা বলুন তো, আপনি আমি কি জানি যে অশোক দেব কত বড় শিক্ষা অনুরাগী, কত শিক্ষার জন্য পুরস্কার পেয়েছে?
না, তিনি তো দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করে ওঠা লোক।
হোক গে, আপনি তো বলেছেন ইউজিসির নিয়ম অনুযায়ী শিক্ষা অনুরাগী লোক বসবে, সমাজের বুদ্ধি শিক্ষাবিদ বসবে।
হুম
অশোক দেব খুব বড় রাজনীতিবিদ। একটা সময় তার নামে অভিযোগ আছে 80 সালে বোম মানে তার নামে সিরিয়াস অ্যালিগেশন ছিল, লরেটোর এক ছাত্রী, লরেটোর স্কুলের এক ছাত্রী খুনের অভিযোগ ছিল।
দীর্ঘ বছর ধরে।
আমি অভিযোগ বলছি, অনেক বড় লোক, কিন্তু শিক্ষাবিদ তো নন তিনি, তো আলটিমেটলি তৃণমূলের নেতা দিন অন্তে।
তাহলে তৃণমূলের ইন্টারেস্ট দেখবেন, শিক্ষাবিদের চাইতে তিনি তৃণমূলের ইন্টারেস্টটা বেশি করে দেখবেন, দেখেওছেন তাই। তাই ওই কলেজে 2022 সালে র্যাগিংয়ের অভিযোগ করে ধনঞ্জয় হালদার ও তার বাবা এবং বাড়ির অন্যান্য সদস্যরা যখন কলেজের ভাইস প্রিন্সিপালের কাছে 12/3/2022-এ মানে অভিযোগ করতে আসলো, ভাইস প্রিন্সিপাল অ্যান্ড এই প্রেসিডেন্টের সামনে তাকে বেধড়ক মারা হলো, এই মনোজিৎ মাল্য। ভাবুন, এটা কিন্তু লুকিয়ে হয়নি। আচ্ছা, আপনি বলছেন, আমি আরও উদাহরণ দিই। বিবেক গুপ্ত কে জোড়াসাঁকোর আরেকজন বিতর্কিত বিধায়ক, অনুব্রতর পরে সবচেয়ে বেশি লটারি নাকি তিনি পেয়েছেন বউয়ের নামে।
বিধায়ক
কোনো কোনো লটারি খেললেই 1 কোটি টাকা বউয়ের নামে পেয়ে যাচ্ছেন। ভালো কথা, পেতেই পারে, কপাল যা, নাহলে তৃণমূল করে। আচ্ছা, তার দায়িত্বে কত? দেখুন কত বড় শিক্ষানুরাগী। Vidyasagar morning college, Vidyasagar metropolitan, Umeshchandra college, Mirzapur city college, Victoria institution, আর কি বাকি রইল? অরূপ বিশ্বাস বিদ্যুৎ দপ্তর কতটা দেখেন আমরা জানি না, তবে কলেজগুলো ভালো দেখেন। নিউ আলিপুর কলেজ, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে দায়িত্বে। আচ্ছা, খিদিরপুর কলেজ, ফিরহাদ হাকিম, কলকাতা জলে ভাসলেও উনি কিন্তু কলেজের শিক্ষা অনুরাগী ব্যক্তি, মাথায় বসে আছে। এরা কাকদের নেবে, ম্যাঙ্গোদের বাঁচাবে না আপনি মনে করেন? আচ্ছা, শশী পাঁজা, মহারাজা শ্রীশচন্দ্র কলেজ, মহারাজা শ্রীশচন্দ্র কলেজ, মনীন্দ্রচন্দ্র কলেজ আর Bagbazar women's college. Chandrima Devi, Mrinalini Devi Mahavidyalaya Birati, new Barrackpore B Ed college. Debashis Kumar, Sudip Bandyopadhyay, Saugati Roy, এমনকি কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায় পর্যন্ত যোগমায়া দেবী কলেজ, গোখেল মেমোরিয়াল কলেজের মাথায় কাজে।
মানে কাজুরি কাজুরি বানাচ্ছে।
তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, এরা তৃণমূলের বেনিফিটটাই তো দেখবে। অর্থাৎ মাথায় বসে আছে তৃণমূলের বিধায়ক, সাংসদ, কাউন্সিলর, আর ভিতরে চলছে ঘুরপথে ইউনিয়ন দখল করে ভোট না করে সমস্ত ম্যাঙ্গো, অ্যালফানজো 65, 70, 44, 45 বছরের ছাত্র নেতাদের দিয়ে আপনি ইউনিয়নকে দখল করে রেখেছেন। তাহলে ওটা তৃণমূলের নবান্নের 14 তলা কালীঘাটের অফিস হবে নাকি শিক্ষা চর্চাটা হবে? আমার প্রশ্নটা এই জায়গায় গিয়ে। ফলে তাই হয়, আমরা অধ্যাপকরা একটা স্যান্ডউইচের মতন বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়াতে যাই, একদিকে ইউনিয়নের ওই বুড়োগুলোর চাপ, তোলাবাজির চাপ, আরেকদিকে থাকে মাথায় বসে থাকা এই যে অ্যালফানজো জেঠুরা, অশোক দেবরা, এই চাপে শিক্ষা লাটে। এখানকে ছাত্র চলে যাচ্ছে বাইরে ড্রেন হয়ে।
আচ্ছা, সেটাই কি এবারে অনলাইনে করার পরেও কি ভর্তির আবেদন অনেক কম এসছে এই কারণে?
দেখুন, অনলাইন ব্যবস্থাটা ব্রাত্য বসু অনেক আগেই চেয়েছিল, মমতা চাননি বলে তার দপ্তর থেকে তিনি বিদায় হয়েছিলেন শিক্ষামন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্থবাবু নিয়েছিলেন তারপর।
আজকে অনলাইন যেটা করেছে, আপনারা অনেক বড় বড় জিনিস দেখেন মিডিয়াতে, অনলাইনের শেষ গল্পটা গত বছরও ছিল, অনলাইন করে ঠিকই সেন্ট্রালাইজড, বহু চর্চিত সেন্ট্রালাইজড।
হুম,
পরে গিয়ে কি হয় জানেন, বিশ্ববিদ্যালয় কলেজগুলোর ঘাড়েই ফেলে দেয় এই শিক্ষা দপ্তর।
আচ্ছা,
সেইটার খবর আমরা কেউ পাই না।
আমি আপনাকে বলছি এত তো অনলাইন, তাহলে এই ধর্ষণের সাথে যুক্ত ওই কলেজেরই ছাত্র ইউনিয়নের তথাকথিত এই যে নেতা জেব আহমেদ, যার কিউলেটের র্যাঙ্ক ছিল 2634, 700 র্যাঙ্কের মধ্যে থাকলেই গভর্নমেন্ট কলেজে চান্স পায়।
হুম, হ্যাঁ, সে তো বটে।
2634-এও প্রাইভেট কলেজেও পয়সা দিয়ে চান্স পেত না, সে ওই গভর্নমেন্ট কলেজে কী করে চান্স পেল? আপনি তো বললেন অনলাইন নাকি হয়েছে, ওই র্যাঙ্কে তো হওয়ার কথা নয়। উদাহরণ দিচ্ছি আপনাকে, ফি বছর এত অনলাইন অনলাইন চিৎকার করছেন, তারপরে দেখা যায় ছাত্র ভর্তিতে প্রতি বছর অভিযোগ ভুড়ি ভুড়ি আসে আমাদের কাছে, অযোগ্যরা ঢুকে পড়ছে টাকার বিনিময়ে, because এগুলো সব বাইরের কসমেটিক, এইসব ব্যবস্থা করে তার ফাঁক দিয়ে ঢুকছে। কারণ আপনি দখল তো হয়ে আছে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়, আপনি তো ওই দখলদারির থেকে সরতে পারছেন না। ব্যবসাটা তো আপনার বন্ধ হয়নি রে বাবা, আপনি ব্যবসাটা বন্ধ, টোটো নিষিদ্ধ করে দিয়েছেন রাজপথে, কিন্তু টোটোর কারখানাগুলো খুলে আছে। প্লাস্টিক নিষিদ্ধ, কিন্তু প্লাস্টিকের ফ্যাক্টরি চলছে। গুটকা নিষিদ্ধ, গুটকার ফ্যাক্টরি চলছে, বিক্রি চলছে। তাহলে আপনি কি করে এটাকে বন্ধ করবেন? ঠিক এমনই বলছেন অনলাইন করে আমরা সব ব্যবস্থাটাকে ক্লিয়ার করে দেবো, গণতান্ত্রিক করব, কিন্তু ঘন্টা করেছেন আপনি অনলাইনও ভালো করে করতে পারেননি, কারণ ওই জায়গাগুলো তো এখনও স্টিল দখলদারি হয়ে বসে আছে, ফলে ব্যবসাটা চুটিয়ে করছে।
না, সেক্ষেত্রে তো আপনি বলবেন তাহলে সেই সময় আপনার এসএফআইও তো একই কাজই করেছিল।
নো নো নো, আমি সিপিএমের চরম বিরোধী, কিন্তু আপনি প্রত্যেকে এখানে যারা আছি মোরাললেস বামেদের সময় পড়াশোনা করে এসেছি। প্রথম কথা, বামেদের সাথে মিলালে চলবে না, সেই সময় শিক্ষার হার আজকের মতো ছিল না, প্রথম জনসংখ্যা এতটা ছিল না। তৃতীয়, আমি আপনাকে হলপ করে বলছি, আমি বিজ্ঞানের ছাত্র, এই রকম দোকান খুলে 34-35 পাওয়া র্যাঙ্কের সবথেকে পিছনে পাওয়া লোকজন কোনো কালেই ঢুকেছে, আমি এইটা হলপ করে যেমন বলবো না, মুড়ি মুরকির মতন হয়নি রে বাবা।
না, অতটা ছিল না।
রাজনীতি করছো দলের, আমি শিলিগুড়িতেই দেখেছি,
না, ওরা যেটা করতো পাড়ার এলসিএস থেকে লোক ইয়ে থেকে খবর নিত যে আমার দলের কিনা।
হবে, এটা হবে, একদম হয়েছে হয়েছে। কারণ আমরা জানি তখন জীবিতের সরকার, দার্জিলিং জেলা সমতলের যিনি সিপিএমের সম্পাদক, তার মেয়ে খুব কম নম্বর পেয়ে ফিজিক্সে অনার্স পেয়েছিল, খুব লেখালেখি হয়েছিল পেপার পত্রিকায়, নাথিং।
হ্যাঁ, হুম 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 হুম
এটা ছিল ব্যতিক্রমী দু চারটা। আজকে যেখানে আপনার সন্তান ভর্তি হওয়ার আগেই ভাবে কত টাকা যে লাগবে ইউনিয়নে দিতে, আমি নিজে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তির লাইন, সেখানে ফোরেরা ঘুরে বেড়াচ্ছে এই ছাত্র ইউনিয়ন নেতাগুলো, যোগাযোগ করবেন যোগাযোগ করবেন, এইভাবে হকারের ব্ল্যাক টিকিটের মতন, সিনেমার যে ব্ল্যাক টিকিট ব্ল্যাক করে ওদের মতন সিনেমা আপনি হিন্দি বইয়ে দেখেছেন, এইটাকে আমি ভুল বলবো? আরে আপনি বলছেন এই যে যোগেশচন্দ্র কলেজের কথা বলছি, যে কলেজের দায়িত্বে কে ছিল? অরূপ বিশ্বাস বসে আছেন। এই কলেজের এক প্রিন্সিপাল দীর্ঘদিন কাজ করতে পারছে না, পঙ্কজবাবু, পঙ্কজ রায়, মাঝে মধ্যে টিভি প্রোগ্রামে যায়, তিনি তাকে টাইট দিতে অরূপ বিশ্বাস শুধু বসেনি, ঘুরপথে সবচাইতে অবজেকশনেবল এলিমেন্টস
হুম
তোলাবাজির জনক মোহাম্মদ সাব্বির আলীকে কে ঢোকালো? শাসক দলের নেতারা সইতে পারছে না ওকে। এটা কিন্তু অভিযোগটা আমাদের ছিল না, কারো ছিল না, বিরোধীদেরও ছিল না, ছিল শাসক দলের নেতাদের সাব্বির আলীকে নিয়ে, যে সাব্বির আলী ওখানে সরস্বতী পুজো করতে দেবে না বলে খুব বিতর্ক জড়ালো, হ্যাঁ ঠিক আছে, অভব্যতা করলো হোলির নাম করে সাংবাদিকদের সাথে, মহিলা সাংবাদিকদের সাথে, তাকে ঘুরপথে অ্যাপয়েন্টমেন্ট দিল তো স্বাস্থ্য শিক্ষা দপ্তর।
এবারে এবারে হ্যাঁ,
কোন শিক্ষা দপ্তর? তৃণমূল চালিত শিক্ষা দপ্তর, তাই তো? আমার স্পেসিফিক আপনাকে কথা, মমতা ব্যানার্জি যদি লিংডো কমিশনের সুপারিশ মেনে দ্রুত কলেজগুলোতে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন না করায়, আগামীতে যেমন রাজ্যে আর কোনো বাবা মা তার সন্তানকে পড়াবে না, বেকার বসে থাকবে, প্রাইভেটে পড়াতে না পারলে আর পড়াবে না, অন্য রাজ্যে পাঠিয়ে দেবে, ক্যাম্পাস শূন্য হয়ে যাবে ছাত্র, এটা যেমন হবে, 10-15 বছর পরে মমতা থাকবে না, বাঙালি পলিটিশিয়ান শূন্য বাঙালি হবে। অর্থাৎ যে রাজনীতিটায় ছাত্র রাজনীতি হাত ধরে আছে, মমতা তৈরি হয়েছে, সজল ঘোষ তৈরি হয়েছে, বুদ্ধবাবু তৈরি হয়েছিলেন, জ্যোতিবাবু টু সাম এক্সটেন্ট তৈরি হয়েছেন, একাধিক নেতা আজকে এসে দাপাদাবি করেন। এই যে এই তোমার কি নাম তৃণমূলের তৃণাঙ্কুর, এই যে দেবাংশু, চিৎকার করে ছাত্র রাজনীতি করেছে তৎকালীন সময়। আজকে ছাত্র রাজনীতিটা যে বন্ধ করে ফেলেছে না মমতা, আগামীতে বাঙালি পলিটিশিয়ান শূন্য হয়ে যাবে ভারতবর্ষে। ফ্যাক্টরিটা তো বন্ধ, ঘুরপথে আইপ্যাকের মাধ্যমে নেতা নির্বাচন হবে, অভিষেকদের যেমন করেছে, ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে। সতর্ক, এই দুটো অপশনে আমরা ভয় পাচ্ছি। এবার ভর্তির অবস্থা দেখুন, এমন কঙ্কালসার অবস্থা যে 15 দিনের জন্য আবার এক্সটেনশন করতে হচ্ছে। এটা ছাত্রদের স্বার্থে নয়, ভর্তি হয়নি, ফাঁকা। কে কার মা কার মেয়েকে পাঠাবে বলুন তো এই ক্যাম্পাসে? ক্যাম্পাসে ওই অ্যালফানজো ম্যাঙ্গোরা এখনও মাথা টেপার জন্য, প্যান খুলে দেখার জন্য, খুব অফেন্সিভ লাগে কথাটা, ঠিক আছে, কিংবা রেফর্জ করার জন্য বসে আছে, তাদের কি বের করেছে কোনো অর্ডার দিয়ে? হাইকোর্টের ইন্টারভেনশন করতে হচ্ছে, সরকারের কোনো একটা নোটিফিকেশন আজ অব্দি বেরোয়নি। হাইকোর্ট বলেছে ইউনিয়ন অফিসগুলো বন্ধ করুন, তারপরে খোঁজ নিয়ে দেখান তো, বুম নিয়ে ঘুরুন, 500 কলেজ, 45টা 50টা বিশ্ববিদ্যালয়ে কটা ইউনিয়ন অফিস বন্ধ আছে দেখান। কারণ
না সেক্ষেত্রে বলতে গেলে যদি বলা যায়, যখন তৃণমূল কংগ্রেস বিরোধী ছিল, টিএমসিপির সেই সময় লড়াকু প্রচুর লোক আছে যারা রাস্তায় নেমে লড়াই করেছে, প্রতিটা কলেজে কলেজে সিপি এসএফআই এর এগেনস্টে লড়েছে।
হুম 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 হুম
তার মধ্যে আমি একটি ছেলের নাম তো বলতেই পারি, অনিন্দ্য রাউত।
হুম হুম
দারুণ, মানে সেই সময়কার, আজকে সে বড় চেয়ারম্যান, কিন্তু এই রকম মানুষগুলোকে তো যদি নিয়ে আসতো অন্তত সাংগঠনিক জায়গাটা তো ভালো আসতে পারতো।
হুম
এলিমেন্টস যে তৃণমূল কংগ্রেসে নেই সেটা তো বলা যাবে না, আছে। আজকে অরূপ বিশ্বাসের কথা বলুন, দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলেন, বৈশ্বানর চ্যাটার্জির কথা বলি।
একদম, তারা তো নিজেরাও বলে। আচ্ছা বলুন তো, তৃণমূলের, আমি অফলাইনে বলছি, আমাকে তো প্রমাণ চাইলে পারবো না, এদের সাথে টিভি প্রোগ্রাম সূত্রে এরা অফলাইনে বলে, দলের নীতি নির্ধারণের বাইরে এরা কথা বলতে পারবে না, এটাই স্বাভাবিক।
হুম
কিন্তু ওরা ওদের অসহায়তার কথাগুলো বলে, ছাত্র রাজনীতিটা সুস্থভাবে হোক এটাও তো চায়।
হচ্ছে না? এরা কি এই ম্যাঙ্গোদের পছন্দ করে মনে করেন? এদেরকে গিলতে হয়, এই ম্যাঙ্গোদের অত্যাচার গিলতে হয়। যারা গিলতে পারে না তারা অভিযোগ করে, অভিযোগ করার পরে এই ম্যাঙ্গোরা আরও বড় বড় পথ পায়। কারণ যে ডেমোক্রেটিক স্পেয়ারটাকে নষ্ট করে ফেলেছে মমতা ব্যানার্জি শুধুমাত্র আধিপত্যবাদী রাজনীতির জন্য, সংসদীয় নির্বাচিত গণতন্ত্রটাকে স্বৈরতন্ত্রে পরিণত করার জন্য। আমি স্পেসিফিক বলছি একজন অধ্যাপক শিক্ষক হিসাবে। দেখুন, আমি খুব কষ্ট করে বলি বিভিন্ন জায়গায় যে government college, WBS, educational service, vibrant post, first class gazetted র্যাঙ্কের প্রফেসর, অশোকস্তম্ভ ব্যবহার করতাম এই পোস্ট, গভর্নমেন্ট এডেড কলেজের প্রফেসর, আজকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সব স্তরের উচ্চশিক্ষার শিক্ষকতা আমি করেছি। কোথাও আমার চেয়ে কম বয়সী ছাত্রনেতা পাইনি। এটা একটা কথা আপনাকে বলে দিলাম, ছাত্র রাজনীতির আজকে কোন খাতে বইয়ে নিয়েছে। কেউ কি ছাত্ররা কি ছাত্রনেতা হতে চাইছে না? না, ঘৃণায় সরে যাচ্ছে সিস্টেমটার থেকে। কারণ ম্যাঙ্গোরা এখানে দাপাচ্ছে পলিটিক্যাল মদতে, অ্যালফানজোদের মদতে।
না, সে তো দুদিন আগে আপনার কাউন্সিলর পাপিয়া হালদারি তো যার এগেনস্টে অভিযোগ করেছিল সেই এখন সে নাকি এখন বড় পোস্ট পেয়ে গেছে।
একদম।
এই যে রাজন্যা হঠাৎ করে ভেসে উঠল, রাজন্যা, এটাও কি তৃণমূলের একটা ক্রিয়েটেড, না সত্যি ওর সাথে এটা ঘটনা ঘটেছিল?
দেখুন, লোকে বলছে রাজন্যাকে দিয়ে মমতা ব্যানার্জি বলাচ্ছে। আমি বললাম সো what, Mamata ব্যানার্জিকে ওকে দিয়ে বলাতে হবে কেন? শুদ্ধিকরণ যদি করতে হয় মমতা ব্যানার্জি ডিরেক্ট শুদ্ধিকরণ করলেই জনগণের মাঝখানে চলে আসবে। কিছুই না, রাজন্যা একটা পলিটিক্যাল খেলা খেলছে। রাজন্যা কলকে পায়নি বহুদিন ব্যাকফুটে, ঠিক আছে। রাজন্যা এখন বলছে তার নাকি এআই করা ন্যাকেট ছবি সমস্ত ম্যাঙ্গোদের মোবাইলে মোবাইলে ঘুরে বেড়ায়। এবার প্রশ্নটা হচ্ছে যে রাজন্যা যদি এটা জানতোই, আজ নয় অনেকদিন আগেই জানতো, তাহলে আজকে মুখ খুললো কেন? প্রথম। দ্বিতীয়, রাজন্যা প্রশাসনের দ্বারস্থ হলো না কেন?
ঠিক, সেটা
কারণ
তরুণজ্যোতি তেওয়ারিও এটা নিয়ে কথা তুলেছিল,
আমার দলের চাইতে আমার সত্তাটা অনেক বড়, আমার চারিত্রিক সত্তাটা অনেক বড় বলে আমি মনে করি। একটি নারী তার চরিত্রটাই হচ্ছে সবচেয়ে, ভারতীয় নারী বিশেষ করে আমি বলছি, কোট আনকোট সব নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের সত্তা, যে সত্তাটা মরে গেলে আমরা আর কোন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, নোবেল লরিয়েট হলেও আমাদের কোনো অস্তিত্ব থাকে না। সেই সত্তাটা যখন নষ্ট হয়ে করে ফেলেছে কোন সাম ম্যাঙ্গো অ্যাপেল, এরা শুধু দলটা করে বলে, তারপরেও তাকে চুপ করে থাকতে হচ্ছে কেন? কারণ তিনিও এই অসময়ের
মানে ঘোলা জলে মাছ ধরতে চাইছে।
ঘোলা জলে মাছ ধরে যদি রাজন্যার দুদিন মিডিয়ায় ভেসে থাকতে পারে, দুদিন যদি একটা পথ পায়, মমতার নেক নজরে ইয়ে হয়ে যদি দেবাংশুর মতন সামনের নির্বাচনে বিধানসভায় একটা টিকিট পেয়ে যায়, হারুক জিতুক একটা তো রাজন্যা তো একটা ইয়ে পেল। আমার প্রশ্নটা হচ্ছে, এটা বাংলার মানুষ বোঝে। আর আরেকটা জিনিস, বাংলার অভিভাবকরা এসবের মাথা ঘামায় না। বাংলার অভিভাবকরা বুঝে ফেলেছে শিক্ষায় আর কিছু নেই। তাই দেখুন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র নেই, অথচ প্রাইভেটে উপচে পড়া ভিড়। আপনি জানতে কি, আমি নাম বলবো না,
স্কুলের ক্ষেত্রেও তাই হচ্ছে, একটার পর একটা উঠে যাচ্ছে পুরো।
স্কুল না উঠিয়ে দেওয়া হচ্ছে, উঠিয়ে দেওয়া হচ্ছে, অ্যালার্মিং করা হচ্ছে। Because ভারতবর্ষে সবচেয়ে বেশি ছাত্র পশ্চিমবঙ্গেই সরকারি শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করতো, এটা আমাদের গর্ব ছিল। মমতা ব্যানার্জি এদেরকে সরিয়ে দিল।
ঠিক,
এবার আপনি বলবেন সবাই প্রাইভেটে যাবে, আমি বলছি না, প্রাইভেটে যাওয়া আসাটা আর্থসামাজিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে। এরা সব ড্রপ আউট হয়ে যাবে, পড়বে না।
হুম হুম
আর মমতা ব্যানার্জির কথাতে বখাটেরা, এরা বখাটে হয়ে তার দলকে সমৃদ্ধ করবে, ঝান্ডা ধরবে, ডান্ডা মারবে, আর না হলে সস্তায় দক্ষিণ ভারতের পরিযায়ী লেবার হবে। বাংলা এখন পরিযায়ী লেবারদের, সস্তার পরিযায়ী লেবারদের সাপ্লাই লাইন, কারখানা।
ঠিক,
আমি আপনাকে এটা বলে দিলাম আজকে, ঠিক আছে?
মানে পরিযায়ী লেবার পরিযায়ী ছাত্র হয়ে যাবে, ছাত্র তৈরি হচ্ছে।
তাই হচ্ছে। ফলে আমি স্পেসিফিকভাবে হতাশায় ভুগছি শিক্ষক হিসাবে, যে আগামীতে কি হতে যাচ্ছে আমি জানি না।
আজকে আপনি প্রেসিডেন্সি কলেজ যেটা আমরা জানতাম, আজকে তারও মানটা কোথায় পড়ে গেছে? প্রেসিডেন্সি ইউনিভার্সিটি কোথায় সেটা?
নেই তো বি গ্রেড, যার অ্যালুমিনিতে ছিলেন সুভাষচন্দ্র বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, আরও বড় বড় দিগ্গজ আন্তর্জাতিক জাতীয় নোবেল লরিয়েট ওখানে পড়াশোনা করেছে ব্রিটিশ পিরিয়ডে।
মানে তখন
হ্যাঁ, পাশ্চাত্যে অক্সফোর্ড হিসাবে স্বীকৃত দিত ব্রিটিশরা। সেইটা আজকে বিশ্ববিদ্যালয় করা হলো আনুগত্য দেখাতে দেখাতে, সরকারের প্রতি, তৃণমূলের প্রতি আনুগত্য দেখাতে দেখাতে প্রেসিডেন্সি আজকে হারিয়ে গেল। আজকে ন্যাকে তাদের কোনো গ্রেড নেই। আজকে একের পর এক বিশ্বদর্জের অধ্যাপক সেই বিশ্ববিদ্যালয়টা ছেড়ে চলে গেছে দেশ বিদেশে, অন্য রাজ্যে চলে গেছে। এগুলো বলবেন না?
অথচ প্রেসিডেন্সিতে কিন্তু এসএফআই কিন্তু কখনো জায়গা পেত না, ওখানে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ওদের একটা অর্গানাইজেশন ছিল
না না, ও দেখুন, ছাত্র রাজনীতির যদি আপনাকে আমি ডকুমেন্টস এখন বের করে দেখাই, একটা কথাই এসএফআই স্লোগান তুলতো, প্রেসিডেন্সি যাদবপুরের গেটের বাইরে ট্রাম লাইনের ওপারে এই অতি বামেদের কোনো জায়গা নেই, অর্থাৎ ওর ভিতরে ক্যাম্পাসটাই ওদের, কোনোদিন ঢুকতে পারেনি।
একদম ঠিক, প্রেসিডেন্সিতে পেত না।
ঠিক আছে, প্রেসিডেন্সি যাদবপুর তাই
এবং ইভেন যে সময় আপনার বুদ্ধবাবুর মেয়ে পড়তেন বা ছেলেই বলুন, বা এবার ধরুন ইয়ে পড়তেন অনিলবাবুর মেয়ে মানে অজন্তা পড়তেন, সেই সময়তেও কিন্তু ওর ভেতরে কিন্তু এসএফআই ঢুকতে পারেনি।
পারেনি। এই চেতনাটাই তো ওই দুটো তিনটে বিশ্ববিদ্যালয় তৈরি করতো, জেএনইউ, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, আমাদের রাজ্যের দুটো প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি তারা।
হুম
কিন্তু তার সো what, তাতে কি হলো? তৃণমূল তো সেই দখলদারির জায়গাটার থেকে সেখানে ভোটটাও করায় না। এটাই তো গণতন্ত্রের অলঙ্কার, যে তোমার শাসক যা তার বিরোধী সত্তা থাকবে, কারণ বিরোধী সত্তাটাই শাসককে আয়নার ভূমিকা নেবে, আয়নার দেখাবে তুমি কি ভুল করছো না ঠিক করছো। সিঙ্গুর নন্দীগ্রামের পরে এই যাদবপুর প্রেসিডেন্সি, দিল্লির জেএনইউ, একের পর এক এসএফআই ওয়াশ আউট হয়েছে। বুদ্ধবাবুকে বুঝিয়ে দিয়েছে তোমার কৃষক নীতি বাস্তবে দানবীয় কৃষক নীতি, যেটাতে বহুজাতীয় সংস্থার মুখ তুমি বাঁচাতে চাইছো, পকেট ভরাতে চাইছো, এটা চলবে না।
এই কথা আমার মনে পড়লো, আমরা তখন ইউনিভার্সিটিতে পড়ি, তো আমাদেরই এক স্টুডেন্ট ছিল, আমাদের সাথেই পড়তো, সেই হিন্দু হস্টেলে থাকতো। তো হিন্দু হস্টেলের ভোটটা হচ্ছে, আর ও একমাত্র ক্যান্ডিডেট যে এসএফআই হয়ে দাঁড়িয়েছিল, একমাত্র ক্যান্ডিডেট।
হুম
ইভেন পরেও মানে পরে ফিরে এসে বলেছিল আমি নিজের ভোটটা নিজেকেও দিইনি, একটা ভোট নিজেকে দিয়ে কি করব। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেই সময় ধরুন প্রেসিডেন্সি কলেজে আমাদের যাওয়া একটা খুব গর্ব লাগতো, তার ফিজিক্স ডিপার্টমেন্ট, তার লাইব্রেরি, এগুলো দেখতাম আমরা, মানে সেই জায়গাটাতে।
হুম হুম হুম
আজকে প্রেসিডেন্সির জায়গাটা কোথায় এসে দাঁড়িয়েছে?
আমি জায়গাটাই বলছি যে আজকে প্রেসিডেন্সি নেই, শেষ। ফলে এগুলো নিয়ে যত চর্চা করবেন, এটা একটা বিস্তারিত ডকুমেন্টেশন, আমরা এটা নিয়ে আরও না হয় ইয়ে দেখতে চাইবো। কিন্তু আমি বলছি রাজ্যের প্রতিষ্ঠানগুলোর গোড়া শুকিয়ে গেছে, আর একটু উপরে জল দিয়েও লাভ হবে না। পুরো আমূল সিস্টেমটা না পাল্টালে আপনি একে আর বাঁচাতে পারবেন না।